Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে যেহেতু চাঁদ রাত, তাই অনেক কাজ রয়েছে, এর জন্য সবগুলো কাজ এক এক করে সেরে ফেলছি। প্রথমেই আমার বেবিকে নিয়ে চলে গেলাম সেলুনে চুল কাটানোর জন্য। এমনিতে সচরাচর ও সেলুনে গিয়ে চুল কাটে না, মেশিনের শব্দে খুবই ভয় পায়, এর জন্য সেলুনের লোক বাসায় ডেকে এনে চুল কাটায়। বাট আজকে যেহেতু চাঁদ রাত, সবাই বিজি, এর জন্য তারা বাসায় আসতে পারবে না, এর জন্য আমার বেবিকে নিয়ে চলে গেলাম সেলুনে। সেলুনে নিয়ে গিয়ে ওকে চুল কাটিয়ে আনলাম। কেন যেন ও আজকে কান্না করেনি, ভয় পায়নি, খুব সুন্দরভাবেই চুল কাটতে দিয়েছে। এরপরে চলে গিয়েছিলাম একটা টপস কেনার জন্য, কিনে নিয়ে তারপরে চলে গেলাম কেক টাউনের শোরুমে। যেহেতু চাঁদ রাত, টুকটাক মিষ্টি খাবার না আনলে কি চলে, যেহেতু আমি কেক লাভার, কেক টাউন থেকে কেক নিয়ে চলে আসলাম, সুইস রোল নিয়ে চলে আসলাম। এই তো খাওয়া শুরু করে দিলাম নিয়ে এসে, কারণ একটু পরে মেহেদি দিব, কাজ তো রয়েই গেছে, এর জন্য মেহেদি দেওয়ার আগে টুকিটাকি খাওয়া দাওয়া করে নিচ্ছি। বসে পড়লাম মেহেদি দিতে। চাঁদ রাত মানেই তো মেহেদি দেওয়া, ঈদ মানে মেহেদি দেওয়া। মেহেদি না দিলে কি আর চাঁদ রাত আর ঈদ মনে হবে? এই জন্য মেহেদি দিতে বসে পড়লাম। আপনারা নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন আমার মেহেদি দেওয়াটা কেমন হলো। আপনারা কে কে হাতে মেহেদি পরেছেন সেটা অবশ্যই জানাবেন। আর কার কার মেহেদি পরতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। যদিও আমি নিজে নিজে দু হাত ভরে মেহেদি পরতে পারি না, বা হাত দিয়ে আমি মেহেদি পরতে পারি না, ডান হাত দিয়ে বা হাতে লাগাই, বাট বা হাত দিয়ে ডান হাতে পরতে পারি না। এজন্য বেশিরভাগ সময় ডান হাতটা খালিই থেকে যায়। যদি অন্য কেউ পরিয়ে দেয় তাহলে ডান হাতেও দেওয়া হয়। দেখতে থাকুন আমি মেহেদি পরছি, কেমন হচ্ছে আমার মেহেদি পরা। আমি জানি আপনারা আমার চাইতে অনেক ভালো মেহেদি পরতে পারেন, তারপরেও আমি কীভাবে মেহেদি পরলাম সেটা দেখে নিন। আমি তেমন সুন্দর করে মেহেদি পরতে পারি না, তারপরও নিজে নিজে যতটুকু পারি ট্রাই করি। আমার মেহেদি পরা মোটামুটি শেষ। মেহেদি পরার পরেও অনেক কাজ রয়ে গেছে, যেমন ঈদের দিনের জন্য কিছু কিছু প্রস্তুতি আগে থেকে নিয়ে রাখতে হবে। ঈদের দিনে সকালে খাওয়ার জন্য সেমাই টেমাই আর মাংসের প্রিপারেশন আগেই করে রাখবো। এর জন্য আমি মাংসটাকে সব মশলা মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। এটা ঈদের জন্য সকালে, ঈদের দিন সকালে খাওয়ার জন্য রেডি করে রাখলাম। ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দেবো, সকালে রান্না করব।
ম্যারিনেট করে রাখলে মাংসতে ভালোভাবে মশলা যায়। তারপরে আমি সেমাই রান্না করার জন্য সব কিছু প্রিপারেশন নিয়ে নিলাম।